তো নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর আজকে আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। তো আজকে বেশ কিছু welding য়ের কাজ করব প্রথমত সকালে, আর একটু পরেই আয়ুষকে নিয়ে ওর মা যাবে অঙ্গনবাড়ি। আজকে ওর কিছু ইঞ্জেকশান হবে, হয়তো দু একটা ইঞ্জেকশান দেওয়ার মতো আছে। তো একটু পরে আয়ুষ যাবে অঙ্গনবাড়ি ওর মায়ের সাথে, আর আমি যাব এখন একটু গাড়ির কাছে welding য়ের কাজ করব আজকে, কারণ সময় চলে যাচ্ছে। আজকে কিছু welding য়ের কাজ না করে এগিয়ে রাখলে গাড়ির দিকে হাত দেওয়া যাচ্ছে না, গাড়িটাও রেডি করতে হবে। কই দাঁত দেখি। ঠিক আছে,
আর খাবারে
এবার এবার পড়তে বসো, পড়তে বসো। হ্যাঁ
খাবারটা আমি দাও, আপেল খাবো না,
কি?
আপেল খাবো না, ভাই যখন খাবে তখন খাবো।
তা ঠিক আছে,
আজকে হচ্ছে আসো,
কোথায় যাব?
আসো না, আসো না, আসো না।
কি কি হতে?
খাবার আমাদের তোমার না, কোন খাবারটা নেবো, কোন খাবারটা
ওই যে কি একটা দাঁড়া তো।
welding য়ের কাজ করতে গেলে আমাদের কাটিং মেশিনেরও প্রয়োজন হবে। কাটিং মেশিন নিয়ে যাব। বাড়ি আর গাড়ি দুটো এক জায়গায় হলে এত বইতে হয় না, কিন্তু দুটো অনেক দূরত্ব দূরত্ব, তো সেই জন্য একটু বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে বাড়ির থেকে গাড়ির কাছে সব।
এর ভেতরের সিস্টেম কিছুটা এরকমই। এই হচ্ছে এর ভেতরের পুরো মেকানিজম। তো এখন welding য়ের কাজ করতে হবে। এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটাকে পূরণ করতে হবে। এই গ্যাপটা পূরণ করতে হবে, আর এর ভেতরে একটু কাজ করতে হবে, এখানে জালিতে একটু কাজ করতে হবে। টুকিটাকি বেশ কিছু welding য়ের কাজ এখন বাকি আছে।
তো অনেক বেলা হয়ে গেছে, এখন একটু বাড়িতে চলে আসলাম পান্তা খেতে। এখন 10:30 বেজে গেছে, আর এখন একটু পান্তা খাবো। আর অমৃতা, আয়ুষ, প্রতিমা ওরা সবাই চলে এসছে অঙ্গনবাড়ি থেকে। তো কি রান্নাবান্না হচ্ছে চলো দেখি কি রান্না হচ্ছে।
কচু শাক আর চিংড়ি মাছ, পালং শাক, কচু আর মাছ।
পালং শাক আর কচু, চিংড়ি মাছ, কচু শাক।
বাবা, তারপরে এখানে একা একা যাবে না।
ও আচ্ছা, তো পান্তা টান্তা খেয়ে উঠে অমৃতা আমার সঙ্গে এখন আবার যাচ্ছে গাড়ির কাছে, আর সঙ্গে নিয়েছে একটা বোতল আর ওর খাবার। কি খাবার নিয়েছো?
আমার ঠাম্মা সেই খাবার দিয়েছে, এই খাবারটা নিয়ে যাচ্ছি আমরা খাবার জন্য।
আচ্ছা চলো। আর রোদ্দুরটা পড়েছে মোটামুটি খারাপ না, ধান তো প্রায় পাকার মতো হয়েই আসলো সব।
বাবা বাবা বাবা, ভাই নিয়ে দেবে, তাই আমরা চলে যাচ্ছি ওই মাথায়।
ও ও আচ্ছা ঠিক আছে। সোনার মতো চকচক করছে যেন ধানগুলো সব রোদে।
আবার এগুলো কাটো হয়ে যাবে। হুম।
চলো তাড়াতাড়ি চলো দেখি, রোদ্দুর পড়েছে খুব।